হায় হায় কি বিপদ মমতাজে খাইছে কট হায় হায় কি বিপদ মমতাজে খাইছে কট বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিয়াসাতার হাদিস পড়া হইব না আপার সিয়াসাতার হাদিস পড়া হইব না হাই হাই কি বিপদ মমতা যে খাইছে কট হাই হাই কি বিপদ মমতা যে খাইছে কট বিদ্যুৎ ফেরি করা আর হইব না আপার বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিয়াস তার হাদিস পড়া হইব না আবার তার হাদিস পড়া হইব না সংসদে বৈশাখত গান করিত সেই গান শুই নাই আবার হাসিনা হাসিত সংসদে বৈশাখত গান গান করিত সেই গান শুই নাই আবার হাসিনা হাসিত বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায় বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায় বিদ্যুৎ বিদ্যুৎ ফেরি করা আর হইব না আবার বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিতার হাদিস পড়া হইব না আবার সিতার হাদিস পড়া হইব না আলেমৌল আমার সাথে বেদবি করিতো আলে মোলা আমাকে কত গালি দিত আলে মোলা আমার সাথে বেদবি করিত আলে মোলা আমাকে কত গালি দিত বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায় বুকটা ফাইটা যায় আপা এখন জেলখানায় বিদ্যুৎ ফেরি করা আর হইব না আফার বিদ্যুৎ ফেরি করা আর হইব না সিয়াসাত তার হাদিস পড়া হইব না আফার সিয়াসত্তর হাদিস পড়া হইব না হাই হাই কি বিপদ মমতা যে খাইছে কট সিয়াসত্তর হাদিস পড়া হইব না আফার সিয়াসত্তর হাদিস পড়া হইব না বিদ্যুৎ ফেৰি করা আর হইব না আফার বিদ্যুৎ ফেৰি করা আর হইব না সিয়াসত্তর হাদিস পড়া হইব না আফার সিয়াসত্তর হাদিস পড়া হইব না